মাস্টার ইংরেজি পড়িয়াছেন ঘরে হঠাৎ প্রবেশ করিতে পারে না গাছ দেখে বিন্দে ঝি দাঁড়ায় গেছিল জিজ্ঞাসা করিলেন হ্যাঁ গা সাধুটিকেই এখন এর ভিতর আছেন বৃন্দে হ্যাঁ এই ঘরের ভিতর আছে মাস্টার তিনি এখানে কতদিন আছেন বিন্দে তা অনেক দিন আছেন মাস্টার আচ্ছা ইনি কি খুব বই টই পড়েন দিন আর বাবা বই টই সব ওর মুখে মাস্টার সবে পড়াশোনা করে এসেছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ বই পড়েন না শুনে আরও অবাক নেই মাস্টার আচ্ছা ইনি বুঝি এখন সন্ধ্যা করবেন আমরা কি এ ঘরের ভিতর যেতে পারি তুমি একবার খবর দিবে দিন তোমরা যাও না বাবা গিয়ে ঘরে বসো তখন তাহারা ঘরে প্রবেশ করিয়া দেখেন ঘরে আর অন্য কেহ নাই ঠাকুর শ্রীরাম কৃষ্ণ ঘরে একাকী তপ্তবসির উপর বসিয়াছেন ঘরে ধুনা দেওয়া হইয়াছে ও সমস্ত দরজা বন্ধ মাস্টার প্রবেশ করিয়ায় বদ্ধাঞ্জলি হইয়া প্রণাম করিলেন ঠাকুর শ্রীরাম কৃষ্ণ বসিতে অনুজ্ঞা করিলে তিনি ও সিধু মেঝেতে বসিলেন ঠাকুর জিজ্ঞাসা করিলেন কোথায় থাকো কি কর হনবরে কি করতে এসেছ ইত্যাদি সমস্ত পরিচয় দিলেন কিন্তু দেখিতে লাগিলেন যে ঠাকুর মাঝে মাঝে যেন অন্য মনস্ক হইতেছেন পরে শুনিলেন এরই নাম ভাব যেমন কেহ ছিপ হাতে করিয়া মাঠ ধরিতে বসিয়াছি মাঠ আসিয়া তোপ খাইতে থাকিলে হাত না যেমন যখন নড়ে যে সে ব্যক্তি যেমন সশব্দস্ত হইয়া ছি পাতে করিয়া আপনার দিকে এক দৃষ্টে এক মনে চাইয়া থাকে কাহারও সহিত কথা কয় না এ ঠিক সেই ভাব পরে শুনিলেন ও দেখিলেন ঠাকুরের সন্ধ্যার পর এই রূপ ভাবান্তর হয় কখনো কখনো তিনি একেবারে বাধ্য শূন্য হন মাস্টার আপনি এখন সন্ধ্যা করবেন তবে এখন আমরা আসি শ্রী রাম ও কৃষ্ণ ভাবস্থ না সন্ধ্যা তা এমন কিছু নয় আর কিছু কথাবার্তার পর মাস্টার প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন ঠাকুর বলিলেন আবার ঈশ্বর মাস্টার ফিরিবার সময় ভাবিতে লাগিলেন এ সৌম্যকে যাহার আছে ফিরিয়া ফিরিয়া যাইতে ইচ্ছা করিতেছে বই না পড়িলে কি মানুষ মহৎ হয় কি আশ্চর্য আবার আসিতে ইচ্ছা হইতেছে তিনিও বলিয়াছেন আবার এসো কাল কি পরশু সকালে আসিবে